রাতারাতি স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান। আর স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি তোমরা নারকেল তেলের সঙ্গে একটা জিনিস বা একটা বিশেষ জিনিস তোমরা মিশিয়ে লাগাও না, দেখবে যেমন মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ স্পট দূর করবে, তেমনই কিন্তু স্কিনটাকে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবেই। সেটা হচ্ছে বন্ধুরা এই প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে তোমরা একটা বিচে বিশেষ জিনিস তোমরা মিশিয়ে লাগাও। সবার প্রথমে আমি এখানে নারকেল তেল নিলাম, আর রাতারাতি স্কিনটা এতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে না, নিজের স্কিন দেখে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। আমি এখানে নারকেল তেল নিলাম হাফ চামচ মতন, আর দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। তোমরা সব সময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা না নেওয়াই ভালো। আর এখানে কস্তুরি হলুদের সঙ্গে কিন্তু দিলাম আমি চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নাও। তারপরে দিলাম এখানে aloe vera gel. Aloe vera gel তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে বা অ্যান্টি এজিং ফাইন লাইন হিসেবে কাজ করবে, তেমনই কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবেই। তাছাড়া বন্ধুরা চোখের তলায় কালো দাগ বলে আমরা সেগুলো দূর করবে, মুখের মধ্যে ব্রণ থাকলে সেগুলোও দূর করবে, আর স্কিনের মধ্যে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে রিঙ্কেল ফাইন লাইন খুব সহজে দূর করে দেবে এই অ্যালোভেরা জেল। আর এখানে দিলাম বন্ধুরা লেবুর রস, দিয়ে ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। আর চিনিও কিন্তু ব্যবহার করে আমাদের স্কিনটাকে করবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। তোমরা এটা রাতে শোবার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করে যেমন দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমন কিন্তু স্কিনের মধ্যে একটা এক্সট্রা ব্রাইটনেস ও রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। তোমরা চাইলে এটা সকালে স্নানের আগেও করে দেখবে বা স্নানের আগেও তোমরা করতে পারবে। তোমাদের যখন সুবিধে তোমরা তখন এটা এই প্যাকটা বানিয়ে নিয়ে চটজলদি তোমরা এটা মুখের মধ্যে তোমরা ব্যবহার করে দেখো, দেখবে স্কিনের মধ্যে যেমন দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে কিন্তু সব সময় অল্প বয়সীদের ত্বকের মতন দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক মনে করবে বা মনে হবে। সবার প্রথমে তোমরা এই প্যাকটা যখনই ব্যবহার করে বা যখনই লাগাবে, সবার প্রথমে তোমরা মুখটা নর্মাল জল দিয়ে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নাও। তারপর এই প্যাকটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এই প্যাকটা তোমরা লাগিয়ে নাও। কস্তুরি হলুদ তোমরা সবসময় বন্ধুরা কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। দেখবে কস্তুরি হলুদ ব্যবহার করলে কিন্তু আমাদের মুখটা বা বেশি হলুদ হলুদ মনে হবে না। অনেকে দেখবে মুখের মধ্যে কস্তুরি হলুদ না ব্যবহার করে যখন তোমরা কিচেনে হলুদ বা কেনা হলুদগুলো ব্যবহার করো না, দেখবে পুরো মুখটা হলুদ হলুদ মনে হবে বা হলুদ হলুদ হয়ে যায়। কিন্তু বন্ধুরা যখন তোমরা কস্তুরি হলুদ ব্যবহার করবে তখন কিন্তু স্কিনটাকে অতটাও হলুদ হলুদ মনে হবে না। দেখবেই তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। আর যদি তোমাদের কাছে না থাকে তোমরা অল্প করে কিন্তু কিচেনে হলুদটা দাও। কস্তুরি হলুদ থাকলে তোমরা একটু বেশি পরিমাণে দিতে পারবে। কস্তুরি হলুদ যেটা আমরা বুনো হলুদ বলি, সেটা কিন্তু ব্যবহার করলে স্কিনটা এইভাবে বা ব্যবহার করলে স্কিনটা বেশি হলুদ হলুদ মনে হবে না। আর তোমরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে বা দুটো হাত দিয়ে তোমরা স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। আর কিন্তু তোমরা জোরে মাসাজ করো না, কারণ এখানে যেহেতু আমি গোটা চিনি দিয়েছি, চিনি তোমরা চাইলে পেস্ট করেও ব্যবহার করতে পারবে বন্ধুরা। এইভাবে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর বন্ধুরা ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা খুব সুন্দর করে এইভাবে তোমরা ক্লিন করে নাও। ধবধবে ফর্সা উজ্জ্বল ও দাগহীন ত্বক পাও। বাড়িতে বসে তোমরা এইভাবে যদি নারকেল তেলের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, যেমন মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমন কিন্তু স্কিনটাকে করবে ফেয়ারনেস। তোমরা এটা সকালে স্নানের আগে ব্যবহার করতে পারো, তা না হলে তোমরা রাতে শোবার আগেও তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। রাতারাতি স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে।
এরপর বন্ধুরা, তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, তোমরা কিন্তু অবশ্যই সেই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। এইরকম ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও বাড়িতে বসে নারকেল তেলের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো।